মোটরসাইকেলের জনসমুদ্রে আজকের এই জনসভা জনসমুদ্রে রূপান্তরিত হবে। সংগ্রামী নেতৃবৃন্দ,
গৌরনদীর বার্থী ইউনিয়নে মোটরসাইকেল মার্কা ও টিউবওয়েল মার্কার সমর্থনে জনসভা। আসন্ন গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমানের মোটরসাইকেল ও ভাইস চেয়ারম্যান প্রার্থী আলহাজ ফরহাদ হোসেন মুন্সির টিউবওয়েল মার্কার সমর্থনে গৌরনদী উপজেলার বার্থী ইউনিয়ন আওয়ামী লীগ ও স্থানীয় জনগণের উদ্যোগে বিশাল এক জনসভা অনুষ্ঠিত হয়। আজ বিকেল পাঁচটায় কটকস্থল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বার্থী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও বার্থী ইউপি চেয়ারম্যান আব্দুর রাজ্জাক হাওলাদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ ফরহাদ হোসেন মুন্সি। সভায় প্রধান অতিথির বক্তব্যে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হারিসুর রহমান বলেন,
তারা বুঝতে পেরেছিল হারিসুর রহমানকে ঠেকাতে সমিতি করে ঠেকানো যেতে পারে, এর কোনো বিকল্প নাই। কিন্তু এটাও ছিল তাদের ভ্রান্ত ধারণা, কারণ কোন সমিতির পক্ষে, কোন ভণ্ডদের পক্ষে গৌরনদীর মানুষ যায় নাই, ভবিষ্যতেও যাবে না ইনশাআল্লাহ। আপনারা দেখলেন তিনজন প্রার্থী আমার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী হলেন। এই তিনজন মিলে ঐক্য করে সব জায়গায় কি কি বললেন যে আমরা হারিসুর রহমান বিরুদ্ধে তিনজন প্রার্থী। মানুষ মনে করতে থাকলো নির্বাচনে এটা কি তামাশা, এক একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী হতে পারে, তিনজন আবার একত্র কেমনে হয়? মানুষ বিভ্রান্ত হলো এবং বলল এই বিভ্রান্ত পাগলদের আমরা কিভাবে চিহ্নিত করব। এরপর কি হলো আপনারা দেখলেন, ওই তিনজন ভণ্ডদের মধ্যে প্রথম যেটি ভণ্ড সেটি সরকারি ঋণ খেলাপির দায়ে উইকেট পতন হয়ে গেল। অর্থাৎ এটি হলো বড় বাটপার। খবর নিয়ে দেখেন গৌরনদীতেও অনেক বাটপারি করেছে, অনেকের থেকে বিদেশে যাওয়ার কথা বলে টাকা নিয়েছে। ভাই হিসাবে আমি যখন বলেছি গৌরনদীতে এই অবিচার করা যাবে না, অন্যায় করা যাবে না, তখনই আমার প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে আজকে আমার বিরুদ্ধে ভণ্ডামি করার জন্য রাস্তায় নেমেছে। কিন্তু আল্লাহর মায়ের আলমের ভাই ইতিমধ্যেই অর্থ আত্মসাতের দায়ে তার উইকেটের পতন হয়েছে। এরপর আর এক প্রার্থী থাকলেন যিনি দশ বছর এই উপজেলার টিকিটের মাধ্যমে উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন। জনগণ তাকে ভোট দেয় নাই, আর জনগণের কাছেও তিনি যান নাই। এতদিন জনগণ জানতে পারে নাই উপজেলা চেয়ারম্যান কে ছিল, আর জনগণের কোন সেবাও তিনি দেন নাই। যে কারণে এই উপজেলা পরিষদের নির্বাচনে যখন প্রার্থী হয়ে মাঠে নামলেন, মার্কা নিয়ে বিভিন্ন জায়গায় গেলেন, ভোট চাইলেন, জনগণ তাকে সমূলে প্রত্যাখ্যান করে দিল।
যখন বুঝতে পেরেছেন জামানত তো থাকবে না, তখন কাউকে তাকে বসাতে হয় নাই, নিজ গুণে বসে পড়েছেন। এখন এই দুই ভণ্ড মিলে আর এক ভণ্ডের কাঁধে কাঁধের উপর ভর করেছে। তিনি কে আপনারাই ভালো জানেন। আমি তার সম্পর্কে বিশদ ব্যাখ্যা দেব না। তার ক্যারেক্টার সম্পর্কে প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে বা আপনাদের প্রার্থী হিসেবে আমার মুখে অন্য কথা শোভা পায় না। শুধু একটা কথা বলতে চাই প্রিয় ভাইরা, এই প্রার্থীর একটা ক্যারেক্টার সার্টিফিকেট গত তিন দিন আগে বেরিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে। সেই ক্যারেক্টার সার্টিফিকেট এমন উন্নত চরিত্রের প্রমাণ পাওয়া গেছে, তাতে জনগণের মাথা নিচু হয়ে গেছে। আমরা আশা করি গৌরনদীর মানুষ বিবেকবান, গৌরনদীর মানুষ রুচিসম্মত নাগরিক। এই গৌরনদীর রুচিসম্মত নাগরিকরা ওই ভণ্ড দুশ্চরিত্র কোন প্রার্থীকে ভোট দিয়ে তাদের রুচি কোন ক্রমেই নষ্ট করে নাই, ভবিষ্যতেও করবে না ইনশাল্লাহ।
তিনি আরও বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘোষণা অনুযায়ী উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু করার লক্ষ্যে এবং নির্বাচনী আচরণবিধি মেনে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করতে নেতাকর্মী ও সাধারণ ভোটারদের প্রতি আহ্বান জানান। এ সময় সভায় উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা আওয়ামী লীগ সভাপতি এইচ এম জয়নাল আবেদিন, জেলা পরিষদ সদস্য রাজু আহমেদ হারুন, সহসভাপতি আবু সায়েদ নান্টু, যুগ্ম সাধারণ সম্পাদক ও নলচিরা ইউনিয়ন চেয়ারম্যান গোলাম হাফিজ মির্জা, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সরদার আব্দুল হালিম, গৌরনদী পৌর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও ভারপ্রাপ্ত পৌর মেয়র আতিকুর রহমান শামীম, উপজেলা যুবলীগ সভাপতি আনিসুর রহমান, সাধারণ সম্পাদক সৈয়দ মাহবুব, সহসভাপতি কাজী মুস্তাফিজুর রহমান রনি, উপজেলা ছাত্রলীগ সভাপতি জুবাইর ইসলাম সান্টু ভূঁইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ লুৎফর রহমান দীপ সহ অত্র ইউনিয়নের ইউপি সদস্য, গৌরনদী উপজেলা ও পৌর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের উপজেলা ও ইউনিয়নের নেতৃবৃন্দ, বাড়তি ইউনিয়নের সাধারণ ভোটাররা উপস্থিত ছিলেন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ও পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। Sheikh Raihan Shaon, Kalerdhara news desk, Gournadi, Barishal.